ফটিকছড়ি উপজেলার সমিতিরহাট ইউনিয়নের উত্তর নিশ্চিন্তাপুরে নবনির্মিত সোনার জাহান আনোয়ারা ফরিদ শাহী মসজিদের উদ্বোধন করা হয়েছে। গতকাল 23 আগস্ট দুপুরে এই মসজিদের উদ্বোধন করেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম।
আল্লাহ, আজকে আমরা পবিত্র এই আনোয়ারা ফরিদ শাহী মসজিদ আল্লাহ আমাদের মাননীয় সহকারী অফিসার, ভূমি অফিসারের মাধ্যমে আজকে আমরা আল্লাহ উদ্বোধন করলাম আমাদের নজরুল ইসলাম সাহেবের মাধ্যমে। আল্লাহ, তুমি আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আজকে এই উদ্বোধন অনুষ্ঠানকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ, বিশেষ করে মোস্তফা কামাল শিমুল, আল্লাহ যে মনের যত রকমের আশা করে আল্লাহ তোমার এই ঘর নির্মাণ করেছে, আল্লাহ তার মনের সমস্ত আশা ভরসা পূরণ করে দাও। আল্লাহ, আমাদের সকলের মা বাবার গুনাহ খাতা মাফ করে দাও। আল্লাহ, আজকের খানা মেজবানির মধ্যে অগণিত বরকত দান করো। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীল আমিনুল করিম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরাহমাতিকা ইয়া।
উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখতে গিয়ে উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ নজরুল ইসলাম বলেন,
আমরা দেখি যে আমাদের মসজিদ আছে অনেক, কিন্তু মসজিদগুলো আমরা যেটাকে বলে আবাদ করা, আবাদ করা হয় না। আবাদ করা কি? মসজিদ আবাদ করা মানে হলো এই যে আপনি দেখবেন যে এখানে যেহেতু এটা মানে একটা বাজারের মতো জায়গা, এখানে দোকানপাট আছে, আপনি জোহর আসরের সময় প্রচুর আসলে মুসল্লি পাবেন যারা এখানে নামাজ পড়বে। কিন্তু দেখা যাবে যে ফজরের সময়, আমি আশা করবো এখানে এটা হবে না, কারণ অনেক মসজিদে হয় ফজরের সময় হয়তো ইমাম সাহেব এবং মুয়াজ্জিন যিনি থাকেন ওনারা দুইজন মিলে জামাত পড়তে হয়, আর একজন তৃতীয় কোনো মুসল্লি পাওয়া যায় না। তো আমি আশা রাখবো এই মসজিদটা যত চমৎকার সুন্দর করে করা হয়েছে, এখানকার আমি অন্তত যে উপস্থিতি দেখতে পাচ্ছি মানুষজনের, এই উপস্থিতিটা আসলে আমাদের প্রতি ওয়াক্ত নামাজের মধ্যে এটা বিদ্যমান থাকবে। আমরা নামাজ পড়ব। আর আরেকটা কি বলা আছে যে নামাজ মানুষকে মন্দ এবং খারাপ কাজ থেকে বিরত রাখে। তা আমরা এখানে যারা নামাজ পড়ব, এখানে যারা ব্যবসায়ীরা আছেন সৎভাবে ব্যবসা করবেন, আমরা যারা অন্যান্য যে যে পেশার সাথে জড়িত আছে আমরা সৎভাবে আমাদের কার্যক্রম চালাবো। মানে নামাজটা যাতে এই মসজিদের কল্যাণে যাতে আমরা নামাজ পড়তে পারি, আর এই নামাজ যাতে আমাদের দুনিয়া এবং আখিরাতের জন্য কল্যাণকর হয়। আর আরেকটা জিনিস আমি একটা জিনিস অ্যাড্রেস করবো যে গ্রামের মসজিদে অনেক সময় দেখা যায় যে এই যেমন আমি এখন একটা বাচ্চাকে দেখতে পাচ্ছি, আরও এরকম ছোটো ছোটো বাচ্চা, এরাই কিন্তু ভবিষ্যতের এখানকার মুসল্লি। তা আমরা অনেক সময় যেটা করি, আমরা যারা নামাজ পড়ি, বাচ্চারা এসে স্বাভাবিকভাবে ওর তো আসলে ওই জ্ঞান বুঝটা হয় নাই, তো সে এসে দুষ্টামি করবে, এই জনের ঘাড়ে উঠবে, ওই জনের পিছন দিক দিয়ে যাবে, সামনে দিয়ে হাঁটবে, এটাই হলো। বাচ্চা কিন্তু আমার সামনে দিয়ে হাঁটলে কিন্তু গুনাহ নাই।
কেউ যদি পূর্ণবয়স্ক মানুষ হাঁটলে গুনাহ হয়, তো আমরা যারা বাচ্চারা যদি মসজিদে আসে, চেষ্টা করবেন যে বাচ্চাদেরকে কীভাবে আরেকটু ধরে রাখা যায়, ওদের জন্য মসজিদটাকে কীভাবে আরেকটু আনন্দময় করা যায়। অনেক জায়গায় প্রচলন আছে যে বাচ্চাদের মধ্যে এরকম করে যে টানা 40 দিন সে যদি ফজরের জামাত মসজিদে এসে পড়তে পারে, তাকে কোনো একটা উপহার দেওয়া হয়। মানে এই বাচ্চাগুলো আমাদের এই মসজিদে যেহেতু পড়বে, আমাদের যারা মুরব্বী আছেন, আমরা যারা আছি, তারা একসময় এখান থেকে চলে যাব, এরাই এই মসজিদটাকে ধরে রাখবে।
উজুখানা, ইমাম থাকার কক্ষ, সুউচ্চ মিনার সম্বলিত আধুনিক এই মসজিদের সম্পূর্ণ অর্থায়ন করেছেন আরব আমিরাত প্রবাসী সমিতিরহাট ইউনিয়নের কৃতি সন্তান সিআইপি মোস্তফা কামাল শিমুল। সমাজসেবক হাজী ফরিদ আহমেদের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন সমিতিরহাট ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আলম, দুবাই ব্রিটিশ বিশ্ববিদ্যালয়ের প্রকৌশল শিক্ষার্থী মুক্তার আহমেদ সিনান। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন মাওলানা মুফতি মোহাম্মদ ইয়াসিন রেজভী এবং বিশেষ বক্তা ছিলেন মাওলানা মোহাম্মদ হোসাইন ফারুকী। এ সময় অন্যান্যর মধ্যে বক্তব্য রাখেন মুক্তিযোদ্ধা আহমেদ হোসেন বাবুল, সমাজসেবক ও শিক্ষা অনুরাগী নাইমুল হাসান জিহাদ, ইউপি সদস্য আলী আকবর, শিক্ষক মোহাম্মদ আলী। এছাড়া স্থানীয় গুণীজন, মুসল্লি ও গ্রামবাসীরা উপস্থিত ছিলেন।